প্রিয় দেশবাসী, আপনারা জানেন আমাদের বাংলাদেশ ছোট্ট একটা দেশ, তিন দিকেই ভারত আর একদিকে বঙ্গোপসাগর। আমরা বন্ধুত্ব চাই সকল রাষ্ট্রের সাথে, কিন্তু আমরা তারা শোষণ করুক তা না চাই। কেন স্বাধীন বহুমূত্র একটা বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশের গতিবিধি নিয়েই চলবে। অতএব আরেকজনে হস্তক্ষেপ করব এটা আমরা মেনে নেব না। আপনারা জানেন যে ইন্ডিয়ার সাথে আমাদের বিগত পনেরো বছরে বহু লোক ওই বর্ডারে তারা গুলি করে পাখির মতো হত্যা করেছে। পার্শ্ববর্তী দেশ বন্ধুত্ব বজায় রেখে চলাই উত্তম মনে করি। আমরা কন্দল চাই না, যুদ্ধ চাই না, আমরা চাই শান্তি। আর এরকম পাখির মতো গুলি করে বর্ডারে লোক ফেলে দেওয়া এটা কখনোই মেনে নেওয়ার মতো না। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন ফেলানির মতো বহু মেয়ে মানুষ ওই কাঁটাতারে ঝুলছে, তাদের বিচার আজও আমরা পাই নাই। এরকম অগণিত লোক প্রতিনিয়তই গুলি করে ফেলে দিচ্ছে। তাহলে আমাদের দেশের বর্ডার ঘাটেরা কি করতেছে, আমাদের দেশের জুয়ানরা কি করতেছে? ঘাটে ঘাটে পহরা দেয় বললেই দেশটা শান্তিতে আছে, কিন্তু আজকে দেখলাম তারা কোনো অ্যাকশনে যাচ্ছে না। আর আমি অ্যাকশন চাইও না, আমি চাই আপোষ। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা আমার কথাগুলি বুঝতে পারছেন। আমাদের সাথে কোনো রাষ্ট্রেরই শত্রুতা নেই, বন্ধুত্ব স্থাপন করাই আমাদের কাজ। আমি সাধারণ মানুষ, আমি কোনো দলের সাপোর্টার না, আমি সাধু মানুষ, সাধুবাদ নিয়েই কথা বলছি। প্রিয় বন্ধুরা, আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন, নতুন নতুন কথা আপনারা প্রতিনিয়ত পাবেন। আর লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের হাতে পৌঁছে দিবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের এখানেই রাখছি। দেখাবো অন্য কোনো এক জায়গায়, কথা অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।